আসসালামু আলাইকুম, আমি আছি দ্বীপের সংবাদে কামরুল রাজু। আজকে সন্দ্বীপে যে একটা মর্মান্তিক ঘটনা ঘটলো, আজকে আমি ঠিক ওই জায়গার মধ্যে আছি যে জায়গার মধ্যে মাথার উপরে তুলে আছাড় দিয়ে আছাড় দিয়ে একটা শিশু মৃত্যুবরণ করছে। শেষ তথ্য পাওয়া পর্যন্ত ওনাকে গাছুয়া মেডিকেলে পোস্টমর্টমের জন্য নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তা আমি এখানে কিছু ভিকটিম থেকে বক্তব্য নিব। তো আজকে ঘটনাতে আপনি প্রথম থেকে তো শেষ পর্যন্ত ছিলেন, কি কি দেখলেন একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ সবকিছু বলুন।
আমি ওদিকে তো নাই, বাজার থেকে আয় আবার ঘর তো ছেলে কি এদিকে তুমি বাজার তোলা দিয়ে দিলাম এনা ছেলে দেখিনি। এখানে ধরে লাগছে ছেলেরই, এখানে দইবার ঘর তুন বেড়া বাজির দিকে তুন আসে, এখানে দইবার ঘর তুন মাজা বাড়া ধরি দিছে আশা আসার দিবের সাথে সাথে ছেলে কয় আম্মা গো আম্মা করে দিবের সাথে সাথে আয় কই কাকে আর ছেলে মরি যাবো আমার ইয়ে ছেলে বলি ও ফুলাই তো মরি যাবো, ফুলাই তো মরি যাবো।
জি জি জি
আর করে কই
এক পাশে।
ইয়া এখানে কাকা ইয়া আসলো, কাকা ইয়া কা করে ইয়ে মরে যাবি, ইয়ে মরে যাবি, ইয়ে মরে আনন্দ কি এর ধর ইয়ে ধর ইয়ে ধর ইয়ে ধর তিন আসারে ওলা মরে গেছে, ইয়ে ওদিকে দৌড় দিছে।
আচ্ছা, আমরা যতটুকু জানলাম এটা কি পারিবারিক কোনো ইস্যু ছিল বা কোনো আগে থাকতে?
এগুলা এগুলো আমরা জানি না, আমরা দেখছি এখানে ছেলে তারা এরকম করছে, অল্প কি বিষয় হয়েছে না হয়েছে সেটা আমরা জানি না।
আচ্ছা ঠিক আছে, আপনি তো এই এলাকার মানুষ, তো অবশ্যই এটা তীব্র নিন্দা জানাচ্ছেন আজকের এই ঘটনাটা। তো আপনি এই ফ্যামিলি কিছু হন বা একটু যদি আমাদেরকে বিস্তারিত জান বলতেন। আচ্ছা ঠিক ঠিক আছে, ওকে। শেষ খবর পাওয়া পর্যন্ত এখানে যিনি ছিলেন ওনার বক্তব্য নিলাম। বক্তব্য নেওয়ার পরে সব খুলে উনি খুলে বলল। তো লাশ আসা পর্যন্ত আপনাদেরকে এটা আপডেট দিয়ে দিলাম। লাশ যখন আসবে তখন আরেকটা আপডেট দিব। তো আপনারা সবাই দ্বীপের সাথে থাকুন, দ্বীপের সংবাদের সাথে, সত্যের সাথে থাকুন।